সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের Arafat vlog bd YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পুর ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু। এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুলদাড়িকে মাত্র 5 মিনিটে কালো করে দিবে। একবার কালো হলে 20 থেকে 25 দিন আপনাদের সাদা চুলদাড়ি কালো থাকবে। এটা মেড ইন কোন দেশের, মানে এই প্রোডাক্টটা তৈরি হয় কোন দেশের, বা এটা কোন দেশের কোম্পানির প্রোডাক্ট? এটা হচ্ছে ইংল্যান্ডের একটা কোম্পানির প্রোডাক্ট। ইংল্যান্ডেরই শহর লন্ডন, লন্ডনে তৈরি হয় এটা, লন্ডনের সাউথ গেটে। এটার নাম হচ্ছে ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু। এটার মূলত তিনটা সাইজ হয়ে থাকে, তবে একটা সাইজ আমাদের কাছে স্টক নয়, আর ওইটা সামনে হয়তো বন্ধ হয়ে যাবে কোম্পানির কাছ থেকে যতটুকু শোনা গেল। তো এখন আমরা যে ভিডিওতে যা দেখাবো সেটা হচ্ছে দুইটা সাইজ, একটা হচ্ছে 400 ml, একটা হচ্ছে 200 ml। এই দুইটাই বোতল হয় মূলত। এখন আমি আপনাদের এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে বলবো, কেননা এই সেম প্রোডাক্টটি আপনারা খুব কম দামে পেয়ে যাচ্ছেন বর্তমান বাজারে। ফেসবুকে বিভিন্ন ধরনের চটকদার বিজ্ঞাপন দিয়ে বিক্রি করে খুবই কম দামে। তো তখন যখন নাকি আপনারা প্রোডাক্টগুলো নেন, নেওয়ার পরে তখন দেখেন যে সেই প্রোডাক্টগুলো ডুপ্লিকেট হয়ে থাকে বা দুই নাম্বার হয়ে থাকে। তো সেই প্রতারকদের হাতের থেকে আপনারা বাঁচার জন্য আমাদের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, বুঝতে পারবেন। আচ্ছা, এই প্রোডাক্টটা সম্পর্কে আমি সর্বপ্রথম বলি, এটা হচ্ছে ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু। অরিজিনাল চেনার ক্ষেত্রে এখানে কিউআর কোড এবং বারকোড এই দুইটা পেয়ে যাবেন। তবে অরিজিনাল চেনার ক্ষেত্রে সর্বপ্রথম কি করবেন, প্রোডাক্টটা খুলবেন, খুলে বের করবেন। আমি খুলে দেখাচ্ছি, এইভাবে খুলে বের করবেন। এটা হচ্ছে 400 ml এর একটা শ্যাম্পু, দেখতে ঠিক হুবহু এরকম হবে। অরিজিনাল শ্যাম্পুটা দেখতে হুবহু এরকম হবে। তারপরে লক্ষ্য করবেন এইটা উপরের সাইডে, মানে বোতলটা যখন উল্টা করবেন, উল্টা করলে মানে এমনি রাখলে নিচের সাইড, উল্টা করলে উপরের সাইডে দেখবেন এখানে দুই পাশে দুইটা হোল আছে, এখানে দুই পাশে দুইটা হোল আছে, মাঝখান দিয়ে ভাগ করা আছে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে এই বোতলটা মাঝখান দিয়ে পুরোপুরি ভাগ করা আছে। এখান থেকে এই পাশে শ্যাম্পু এই পাশে আসতে পারে না, এই পাশে শ্যাম্পু এই পাশে যেতে পারে না। তো সেক্ষেত্রে এখানে দুইটা কালার প্রোডাক্ট থাকে। কি কি কালার প্রোডাক্ট থাকে? সেটা হচ্ছে আপনাদের একটা থাকে হোয়াইট কালার, মানে ওয়াটার কালার, সাদা পানির মতো তরল জাতীয়, আর একটা থাকে হচ্ছে আপনাদের কফি কালার। এই দুইটা কালার প্রোডাক্ট একসাথে থাকে, আলাদা আলাদা। অনেকে প্রশ্ন করবেন যে এখানে দুইটা আলাদা কেন থাকে। দেখেন, যতগুলো হালাল প্রোডাক্ট আছে যে আপনি দিয়ে সাথে সাথে নামাজ পড়তে পারবেন, সেই হালাল প্রোডাক্টের মধ্যে এইটা একটা। হালাল প্রোডাক্ট গুলো মূলত দুইটা কখনো মিক্স রাখে না, আলাদা আলাদা থাকে। আর যেহেতু এটা সম্পূর্ণ ন্যাচারাল একটা প্রোডাক্ট, সেক্ষেত্রে এটাও আলাদা আলাদা আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এর বাইরে আরেকটা টেকনিক আছে আপনাদের অরিজিনাল চেনা, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা এই যে উপরের ক্যাপটা খুলবেন, এটা এভাবে চাপ দিবেন, তাহলে খুলে যাবে। খোলার পরে লক্ষ্য করবেন এইটার দুই পাশে দুইটা হোল আছে কিনা, মানে এই মুখের এখানে। এরপরে এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা আপনারা উপরের অংশটা একটু জাতা দিবেন, জাতা দিয়ে একটু বাঁকা করবেন, তাহলে দেখবেন এটা খুলে গেছে। তারপরে এটা আপনারা অনেকে খুলতে পারেন না, এটা কি করবেন, এইটা একটু বাঁকা করবেন, এভাবে বাঁকা করলে এইভাবে আরামসে খুলে যাবে, ঠিক আছে। খোলার পরে লক্ষ্য করবেন যে এটার দুই পাশে দুইটা পাইপ আছে কিনা। দেখেন এখানে দুই পাশে কিন্তু দুইটা পাইপ আছে। তো এই পাইপ দুইটা যদি আপনি দেখেন তাহলে মনে করবেন এটা 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে। তো একটা অরিজিনাল প্রোডাক্ট চেনার ক্ষেত্রে এই জিনিসগুলো থাকলে আপনি চিনতে পারবেন 100% অরিজিনাল প্রোডাক্ট আপনি পেয়েছেন। তো এটা তো গেল 400 ml এর বোতলের ক্ষেত্রে। এখন 200 ml এর বোতলের ক্ষেত্রে আপনারা কিভাবে অরিজিনাল চিনবেন? দেখেন টেকনিকটা সেমই, কিচ্ছুই আলাদা না, তবে দুইটার মেকানিজম একটু আলাদা আলাদা আছে। এই যে যেমন 200 ml এর বোতলটা দেখতে, এটার সাথে আবার চিরুনি থাকবে, এই যে এরকম একটা চিরুনি থাকবে, এই চিরুনিটা রাখলাম আমি এখানে। এখন এই প্রোডাক্টটা দেখতে কিন্তু সেম, অরিজিনালটাও এরকম হবে, ডুপ্লিকেটটাও এরকম হবে। তো আপনাদের অরিজিনাল চিনতে হলে সেম, নিচে দেখবেন দুইটা হোল আছে, দুই পাশে দুইটা হোল থাকবে, একটার মধ্যে 23 লেখা থাকবে, 24 লেখা থাকবে। মানে এটা লেখা ইম্পর্টেন্ট না, তবে এটা আপনার এই যে দুই পাশে দুইটা হোল হচ্ছে ইম্পর্টেন্ট। এরপরে এই যে ক্লিপটা দেখতে পাচ্ছেন, এই ক্লিপটা এখান থেকে খুলে ফেলবেন বাইরের দিকে টান দিয়ে। এটা না বের করলে আপনি এখানে চাপ, যতই চাপ দেন শ্যাম্পু বের হবে না, এটা বের করতে হবে। এটা হচ্ছে আপনার লক।
তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে এটারও সেম, এই উপরের অংশটা কিন্তু খুলে যাবে পুরোপুরি। খোলার পরে দেখবেন যে দুই পাশে দুইটা পাইপ আছে, এটারও কিন্তু দুই পাশে দুইটা পাইপ আছে। তো এই দুইটা পাইপ দিয়ে মূলত দুইটা কালার প্রোডাক্ট বের হবে, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে কফি কালার। মূলত এই দুইটা কালার বের হবে। একটা অরিজিনাল প্রোডাক্ট চেনার কৌশল হচ্ছে এইটাই। তো ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু এর বাইরে পাশাপাশি আপনি কিউআর কোড, বারকোড সবগুলো পেয়ে যাবেন, কিউআর কোড এবং বারকোড দুইটাই পেয়ে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে একটা অরিজিনাল প্রোডাক্টের বৈশিষ্ট্য। আর প্রোডাক্টগুলোর কাজ কি দেখেন, হালাল যে প্রোডাক্টগুলো আপনারা খোঁজেন, যারা অনেক মাদ্রাসার হুজুর আছেন, ইমাম আছেন, তারা কিন্তু সব ধরনের প্রোডাক্ট গায়ে বা চুলে দেন না, দাড়িতে দেন না। তবে এইটা দিতে পারেন, এটাতে কোনো সমস্যা নাই, এটা অ্যালার্জি মুক্ত, আপনাদের শরীরে অ্যালার্জি থাকলে কোনো সমস্যা হবে না। এটা একবার লাগালে 20 থেকে 25 দিন আপনার সাদা চুলদারি কালো থাকবে এবং স্কিনে চামড়ায় কোনো কালো দাগ বসবে না। তো এই হচ্ছে একটা প্রোডাক্টের বিশেষত্ব। আর এটা অরিজিনাল, একদম 100% অথেন্টিক একটা প্রোডাক্ট পাবেন, মেড ইন ইংল্যান্ডের, লন্ডনের তৈরি। এটার দাম কত টাকা? এটা হচ্ছে 400 ml বোতল, এটার দাম মাত্র 1500 টাকা। এটা 200 ml বোতল মাত্র 900 টাকা। ডেলিভারি চার্জ এক্সট্রা, ঢাকা সিটিতে 70 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিই, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলেই হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।